নমস্কার, আজকে আমরা আমাদের মধ্যে এক এক্স এমপিকে পেয়েছি এবং উনি একজন স্বনামধন্যা অভিনেত্রীও বটে। তো উনি আমাদের আজকে স্টুডিওয়ে এসেছেন, তো আমাদের এটা খুব সৌভাগ্যের দিন আজকে। তো ম্যাডাম, আপনাকে কয়েকটা প্রশ্ন আমরা আমাদের দর্শকের সামনে করব, হ্যাঁ, তো সেটাতে একটুখানি আপনি পার্টিসিপেট করবেন কাইন্ডলি। আর তার আগে আমাদের একটা শপথ বাক্য আছে, যেটা কোর্টে যেটাকে মানে মানে শপথ হবে না, সেটা আমাদেরও একটা সিস্টেম আছে, সেটাকে একটুখানি একটু আপনি একটু কাইন্ডলি একটু পার্টিসিপেট করুন। বলতে হবে, হ্যাঁ। যাহা বলিব সত্য বলিব, যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বই সত্য বলিব না। যাহা বলিব সত্য বলিব, মিথ্যা বই সত্য বলিব না। না, ঠিক আছে, এটা হয়ে গেছে। এই সামান্য কটা প্রশ্ন আপনাকে একটু করব, এইগুলো সামান্য একটু প্রশ্ন, আপনি যদি একটুখানি উত্তরগুলো দেন।
এ বাবা, এত বড় প্রশ্ন এক পাতা, এ তো অনেকক্ষণ সময় লাগবে আমার দিতে।
না না ম্যাডাম, এক পাতা নেই, এটা মানে আপনাকে যে প্রশ্নগুলো করবো সেইগুলো আছে, তার সাথে উত্তরগুলো আমি আবার লিখে নিয়েছি, আপনি কি উত্তর দিতে পারেন, ওই ওই জন্য শপথ বাক্যটা পাঠ করে নেওয়া হলো। তো মানে আপনাকে সব কিছু বলতে হবে না।
যা বলবো আমি কিন্তু আপনার গলাতেই বলবো, আমি নিজের, কারণ ভয়েস রেকর্ড নিয়ে এখন খুব গন্ডগোল হচ্ছে।
না না ম্যাডাম, আপনি আমার কানে কানে বলে দেবেন, আমি বলে দেবো আমার ভয়েসে, এই নিয়ে কোনো চিন্তা নেই। আচ্ছা ম্যাডাম, আপনাদের দলে, আপনাদের টিমের যে এখন অবস্থা, আপনার কোনো টেনশন হচ্ছে না? ও, উনি বলছেন না না, আমার এখন পেনশন স্টার্ট হয়ে গেছে, সুতরাং কোনো টেনশন নেই। যারা আমার মতো দাঁড়িয়েছে এবারে, মানে টিমে যারা খেলছে, তাদের জন্য একটু টেনশন তাদের হচ্ছে, যেহেতু তাদের এখনো পেনশন স্টার্ট হয়নি। পেনশন স্টার্ট হয়ে গেছে আমার, আমার কোনো টেনশন নেই। আর উনি বললেন যে না না, আমি তো অভিনেত্রী, তো আমি তো সব জায়গায় মানে অভিনয় করি পারিশ্রমিক নিয়ে, তো এখানেও তো আমি খেলতে এসেছিলাম, পারিশ্রমিক ক্যাশে না পাই কাইন্ডে তো পেয়েছি পাঁচ বছর কি দশ বছর, সেটা তো অনেক জনগণের পয়সা পাওয়া, আর তারপরে এই পেনশনটা স্টার্ট হয়ে গেছে, ওই জন্য ওনার কোনো টেনশন নেই। যাক, এটা উনি খুব ভালো কথা বলেছেন। আচ্ছা, আর আরেকটা কথা, আচ্ছা আপনি তো এমপি ছিলেন, এমপি ছিলেন, এমপি, হ্যাঁ হ্যাঁ কি বলছেন? ও না না, উনি বলছেন হ্যাঁ আমি এমপি ছিলাম, মেম্বার অফ পলিটিক্স। না না ম্যাডাম, ওটা পলিটিক্স হবে না, আপনি এটা ভুলে গেছেন, ওটা হবে member of parliament, member of parliament. আসলে আপনি তো অ্যাক্টিং নিয়ে বেশি ব্যস্ত থাকেন, ওই জন্য ওই পার্লামেন্টটাকে পলিটিক্স। আচ্ছা ম্যাডাম, আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশানটা কি জিজ্ঞেস করবো? এডুকেশনাল কোয়ালিফিকেশানটা?
ও, উনি বলছেন যে জনগণের কাছ থেকে আমি যা মানপত্র পেয়েছি ওইটা এই সার্টিফিকেটের থেকে অনেক দামি। সুতরাং সার্টিফিকেট তো এখন পয়সা দিয়ে পাওয়া যায়, যা চাইবেন সেটাই পাওয়া যায় অর্থের বিনিময়। সুতরাং ওইটা তো আর অর্থের বিনিময় হয় না, ওইটা তো যারা দেয় এবং যারা নেয় তারাই সেটা জানে, ওর ভ্যালু প্রচণ্ড। সুতরাং এই সার্টিফিকেটের উনি পছন্দ করেন না। উনি যে জনগণের কাছ থেকে উনি যা সার্টিফিকেট পেয়েছেন ভোটে জেতার পরে, সেটাই ওনার কাছে অনেক বেশি, তাই না? হ্যাঁ।
I can not like this.
না ম্যাডাম, I can not না, তবে I don't like this, মানে এই সার্টিফিকেটগুলো আপনি পছন্দ করেন না, I can not, ওটা I don't like this. ঠিক আছে madam, I don't like this হবে। আচ্ছা ম্যাডাম, তো আপনাদের যে মেন্টর, যে মেন্টর তো প্রথম থেকেই তো ভালোই অ্যাক্টিং করছিলেন এবং সেটা সর্বজনগ্রাহ্য হচ্ছিল এবং মানুষ ধরতে পারছিল না সেই অ্যাক্টিংগুলো, কিন্তু এখন কি বয়সের ভারে কি সেরকম অ্যাক্টিংগুলো আর ভালো হচ্ছে না, নাকি সেরকম ভালো ডাইরেক্টর নেই? ও, উনি বলছেন যে যবে থেকে একজন এই সম্বন্ধী এসছেন রিলেটিভ, তবে থেকে না ওনার ওই অ্যাক্টিংয়ের ধারটা কমে গেছে, অ্যাক্টিংয়ের ধারটা কমে গেছে। আর ওই মানে মানে এখন কি বললেন সেটা আমি বল মানে বলাটাও ঠিক নয়। বলছে যে আগে যেমন একজনই অ্যাক্টার বা অ্যাক্ট্রেস ছিলেন, এখন দুজন এসে গেছে, ওনার একজন রিলেটিভ এসে গেছে। সুতরাং এবার দুজনের মধ্যে কম্পেয়ার করতে গিয়ে ওর একটু বয়স কম, ওর অ্যাক্টিংটা একটু ভালো হচ্ছে, আর বয়স্ক হয়ে গেছে বৃদ্ধা, ওনার অ্যাক্টিংটা একটু ধার কমে গেছে, বুঝেছেন না? ওই জন্য জনগণ ঠিক ওই অ্যাক্টিংটা আর চলছে না, নিচ্ছে না আর কি, মানে হিট করছে না, এইটাই ব্যাপার। আর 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 তো হ্যাঁ কি কি বলছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, উনি বলছেন যে আসলে ওই মা মাটি মনসাটা, মা মাটি মনসাটা আর খাটছে না এখন। এ ওটা মা মাটি মনসা নয়, ওটা মা মাটি মানুষ হবে, মা মাটি মনসা নয়, ওটা মা মাটি মানুষ হবে ওটা। মানে উনি আসলে না, মানে আসলে এখন ছেড়ে দিয়েছেন তো, উনি এখন মানে এক্স এমপি, ওই জন্য সব ভুলে ভালে যাচ্ছে, জানেন তো, তাই হয়েছে না? আপনি একটুখানি মাথাটা, আরে ভয় পাবেন না, ভয় পাবেন না, এইটা হচ্ছে যারা মানে আজকে তো ভোট গেল তিন জায়গায়, ওই জন্য এটা ওই মানে এক পক্ষ আনন্দ করছে, একটু ওই বোম ফোম ফাটাচ্ছে, বুঝেছেন না, একটু বাজনা ফাজনা ফাটাচ্ছে, এক পক্ষ আনন্দ করছে। কারণ যে হারবে যে জিতবে দুটো পক্ষেরই তো আনন্দ করার আর দেওয়া উচিত সুযোগ। তো যারা এখন আনন্দ করছে তারা মোটামুটি বুঝতে পেরেছে যে আমাদের পরবর্তীকালে মৃতদেহ সব সব বাহক হতে হবে, সুতরাং সেই নিয়ে তখন তো আর আনন্দ করতে পারবে না, বাজি বাজি ফাটাতে পারবে না, সেই জন্য এখনই ওরা আনন্দ করে নিচ্ছে। আপনার ভয়ের কিছু নেই, কারণ কোনো বোমও পড়েনি, কিচ্ছু পড়েনি, ওটা বোম পড়েছে, কিন্তু ওটা ওই যারা মনে করছে যারা আর থাকবে না তারা একটু যা স্টকে আছে সেগুলো ফাটিয়ে ফুটিয়ে দিয়ে একটু আনন্দ করে নিচ্ছে, এই আর কি। যাক, আজকে আপনাকে অনেক ধন্যবাদ, দর্শকবৃন্দ আপনাদেরও ধন্যবাদ। উনি মানে অনেক অমূল্য সময় নষ্ট করে আমাদের কাছে এসেছেন। আবার সামনের দিন দেখা হবে ম্যাডাম, ভালো থাকবেন।